শেখ হাসিনা প্রায় বলে বেড়াতেন এবং শেখ হাসিনার লোকেরা মুক্তিযুদ্ধীরা একটা বক্তব্য খুব ফেরি করতেন খুব মার্কেটিং করতেন সেটা হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনা মুক্তিযুদ্ধের চেতনার কথা বলতে বলতে মুক্তি তাদের খেলা বেরত কিন্তু সবচেয়ে তারা বড় অপমান করেছে মুক্তিযুদ্ধকে এবং মুক্তিযুদ্ধের চেতনার মানে বাংলাদেশে মুক্তিযুদ্ধের অর্জন করবে তার ছাত্রদলের জন্মলম্বে যে নেতৃত্ব ছাত্রদলকে প্রতিষ্ঠিত করতে গিয়ে তাদের হাতে শেখ হাসিনা পশুদের হাতে আঘাত প্রাপ্ত হয়ে দুনিয়া থেকে চলে গেল তিনি তো একজন তাকে আঘাত করেছিলেন কেন কারণ সে ভিন্ন একটি রাজনৈতিক দল ছাত্র সংগঠন করতেই পার মুক্তিযুদ্ধ কি শুধু আওয়ামী লীগ করেছে মুক্তিযুদ্ধ কি শুধুমাত্র আওয়ামী লীগের অবদান তা তো না মুক্তিযুদ্ধ ছিল মূলত একটি গণতান্ত্রিক আন্দোলন মুক্তিযুদ্ধে রূপ দিল কারণ যে অধিকারটুকু দেওয়ার কথা রাজনৈতিক নির্বাচনের যে ফলাফল প্রকাশ করার কথা সেই ফলাফল প্রকাশ হওয়ার পরেও নির্বাচিত যারা রয়েছে তাদেরকে সরকার গঠন করতে দেয়নি বলেছে মিটা খান্ডা ওটা বলেছে নির তারা ছিল অন্য জাতি অন্য দেশ তাদের বিরুদ্ধে যুদ্ধ করে আমাদের এই অবদান সেখানে সেনাবাহিনী যুদ্ধ করেছে পুলিশ যুদ্ধ করেছে বিভিন্ন দল যুদ্ধ করছে যদি দেখা যাবে সেই ক্ষেত্রে ঘোষণা দিতে পারেন কিন্তু সত্যিকার অর্থে মুক্তিযুদ্ধের বিষয়ে আন্তরিক থাকলেও কারণ মুক্তিযুদ্ধের ঘোষণা ছাব্বিশে মার্চ স্বাধীনতার ঘোষণা আর সতেরোই এপ্রিল সরকার গঠন তারপরে তারা সকলেই দ্বিধান্বিত ছিলেন অস্পষ্ট ছিলেন কি করবেন কি করবেন না এই ব্যাপার এই কারণে তারা স্বাধীনতার উত্তর মনে করেছে যে আমরাই থাকবো এবং আমাদের যারা বিরোধিতা করবে তারাই হচ্ছে দেশে সেই চরিত্র ক্যারেক্টার শেষ কিন্তু সেখানে আগে যাওয়া ঠিক করবে এই কারণে এটিএম খালেদ ছাত্র দলের নেতা কিন্তু বীর মুক্তিযোদ্ধা সে ক্ষমা পায়নি তাকে পৃথিবী থেকে সরিয়ে দিয়েছে শেখ হাসিনা আমি এখানে ভাবছিলাম যে কি কথা বলব কেমন ভাবে আমার বক্তব্য উপস্থাপন করব কারণ যেখানেই যায় শুধু ঘুরে ফিরে

পাঁচশো কোটি টাকা শেখ তার ছেলে সচিবদের জয় এবং তার যে ভাবি সে আমার ইংল্যান্ডের দায়িত্বে তারা মালয়েশিয়ার এক ব্যাংক থেকে সেই পাঁচশো আত্মসাত করার অভিযোগ রয়েছে গুলো করে দেখুন তারা কোন জায়গায় করেছে ইংল্যান্ডে

এই এই অভিযোগগুলো তার মধ্যে বেরিয়ে আসছে শেখ হাসিনার বিশ্বস্ত একজন ব্যবসায়ী সে ফ্ল্যাট কিনে দিল এবং আইনজীবী সে তার ছোট একটা কিনে দিল আবার সেই ফ্ল্যাট রূপন্দির টিউলিপকে তার পরিবার সহ থাকার জন্য ব্যবস্থা করবে তাহলে এখন লন্ডনের সব পত্রপত্রিকায় ইংল্যান্ডের বিভিন্ন সংবাদ মাধ্যমে এই কথাগুলো আপনারা

শেখ হাসিনা কি স্ট্যাটাসে ভারতে আছে এটা কিন্তু বলতে পারছে না বাংলাদেশে তার দুটি পাসপোর্ট সেই দুটি পাসপোর্ট একটা কূটনৈতিক পাসপোর্ট একটা জয়ের পাসপোর্ট দুটোই বাতিল করছে তারপরে কি স্ট্যাটাস ভারত কিভাবে তাকে